সকালের ব্রেকফাস্ট বা বাচ্চাদের স্কুলের টিফিন, তাছাড়াও অফিসে যারা যায় তাদেরও লাঞ্চ টিফিনও খুব ভালোভাবেই এটা হয়ে যাবে। দু পিস খেলে একটা বড় মানুষের পেটও কিন্তু ভর্তি হয়ে যাবে, আর বাচ্চাদের জন্য একটা। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একটা রেসিপির সঙ্গে স্বাগত জানাই। আজকের রেসিপি একদম নতুনভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো একদম এটা টিফিন রেসিপি। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমের সঙ্গে কী কী উপকরণ দিচ্ছি দেখো। সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি ধনে পাতা। পেঁয়াজ, ধনে পাতা আর ডিম। আর এখানে যতটা ঝাল পছন্দ করো সেই বুঝে কিন্তু লঙ্কা দিতে হবে। আমি একটা লঙ্কা দিয়েছি কারণ আমার বাচ্চারা খাবে, সেই জন্য বেশি লঙ্কা দিইনি। আর যে লঙ্কাটা দিয়েছি এই লঙ্কায় ঝাল একদমই কম, সেই জন্যেই একটা লঙ্কা দিয়েছি। এখানে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফাটিয়ে নেব আমি। খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে যাতে লবণটা পুরো ডিমের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। আর লবণটা অবশ্যই পরিমাণ বুঝিয়ে দিতে হবে। যেমন দুটো ডিম আছে, তার সঙ্গে আছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, সব বুঝে কিন্তু লবণটা দিতে হবে। ওদিকে ডিমটা কিন্তু আমি মেখে রেখে দিলাম। এদিকে আরও একটা একটা এই রেসিপির মশলা রেডি করে নিই। মশলা বলতে এখানে আমি নিয়েছি শসা, গাজর, পেঁয়াজ কুচি, এটাকে স্যালাডও বলতে পারো। তো স্যালাডটা রেডি করে নিয়েছি, সামান্য লবণ দিয়ে মেখে রেখেছি। তারপর আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবার নিয়েছি এখানে এক বাটি ময়দা। অবশ্যই ময়দাটা পরিমাণ করেই নিতে হবে, মেপে নিতে হবে। তো এক বাটি ময়দা নিয়েছি, ওই বাটিরই এক বাটি জল আমার এখানে লাগবে। তো আমি এক বাটি জল একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব ময়দার। ওই এক বাটি জলটা দেওয়ার পরেও আমার কিন্তু চার ভাগের এক ভাগ জল, মানে বাটি চার ভাগের এক ভাগ জল লেগেছে আমার। এক বাটি আর চার, এক বাটি জলে চার ভাগের এক ভাগ জল আমার লেগেছে পুরোটা। এখানে ডিমের মধ্যে আমি একটু মিশিয়ে দিলাম সামান্য এক চিমটি হলুদ গুঁড়ো আর একটু চিলি ফ্লেক্স। এটা কিন্তু ঝাল বুঝেই দিতে হবে, ঠিক আছে? অবশ্যই ঝাল বুঝে দিতে হবে। তো খুব ভালো করে ডিমটা মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার আমি যে ময়দার ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যে কতটা ঘনত্ব থাকবে। একদম পাতলা নয়, আবার একদম মোটা নয়, বা ঘনত্ব বেশি নয়। তো ব্যাটারটা একটু দেখিয়ে দিলাম। তারপর দেখো আমি যে স্যালাডটা করে রেখেছিলাম গাজর আর শসা দিয়ে, তাতে কিন্তু অনেকটা জল বেরিয়েছে লবণ দিয়ে মেখে রাখার কারণে। জলটা ফেলে দিয়ে এখানে আমি টমেটো কেচাপ দিয়ে খুব ভালো করে স্যালাডটাকে মেখে নেব।
খুব ভালো করে মেখে রেখে দেবো, তাহলে আমার সব মোটামুটি প্রিপারেশান রেডি হয়ে গেছে। এবার যাব আমি পরোটাটা বানাতে। তো এখানে আটা মাখা বা বেলার ঝামেলা ছাড়াই আমি আজকে এই টিফিন রেসিপিটা করে দেখাবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্ট করে আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখতেই পাচ্ছ প্রথম ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি, দু হাতা দিয়েছি, সামান্য একটু তেল ব্রাশ করে নিয়ে। এবার ওপর পিঠটা একটু শুকিয়ে এলে তারপর কিন্তু আমি যে ডিমের মিশ্রণটা গুলে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণটা চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। তবে ডিমের মিশ্রণটা এমনভাবেই দিতে হবে যে পুরো পরোটাটা যেন কভার করে। একটু শুকিয়ে গেলে ডিমের মিশ্রণটা, তারপরে কিন্তু আমি পরোটাটা হালকা হাতে উল্টে দিয়েছি। তবে এখানে একদম হালকা হাতেই কাজ করতে হবে, তা না হলে খুবই নরম, যেহেতু গোলা রুটি তাই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। সেই জন্য এখানে ডবল স্ট্যাচুলা নিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু ভেঙে যাবে না বা ভেতর থেকে স্যালাডটা বেরিয়ে আসবে না। দেখতেই পাচ্ছ আমি দুটো হাতার সাহায্যে খুব ভালো করে আস্তে আস্তে উল্টে নিচ্ছি। এইভাবে দুটো হাতার সাহায্যে করলেই কিন্তু খুব ভালোভাবে কাজটা হয়ে যাবে, তা না হলে ভেঙে যাওয়া বা বেরিয়ে আসার সম্ভাবনা খুব বেশি থাকবে। ভেতরে স্যালাডটা বেরিয়ে চলে এলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো এখানে আমি ময়দা দিয়ে করলাম, তোমরা চাইলে কিন্তু এখানে আটা দিয়েও করতে পারো, আটা দিয়েও কিন্তু খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটা তোমরা আশা করি বুঝতে পারছো। যতটা দেখতে লোভনীয় হয়েছিল খেতেও কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। এবার দেখো তোমাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আবার একটা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো দেখো আবার এখানে আমার হাতাটা একটু ছোট ছিল, তাই আমি দু হাতা ব্যাটার দিয়েছি। তোমরা চাইলে বড় হাতা দিয়ে এক হাতা দিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমার একই প্রসেসে আবার করে দেখাচ্ছি তোমাদেরকে। একটা ব্যাটারটা দেওয়ার পর অপর পিঠটা একটু শুকিয়ে এলেই আমি কিন্তু উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরেই এই পিঠটা একটুখানি তেল ব্রাশ করে দিয়েছি, তারপরে দিলাম ডিমের ব্যাটারটা। ডিমটা যেটা ফেটিয়ে রেখেছিলাম ডিমের ব্যাটারটা দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে পুরো রুটিটাকে কভার করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মিশিয়ে দেওয়ার চেষ্টা করছি পুরো রুটিটা যাতে কভার হয়ে যায়। ডিমটা একটু শুকিয়ে গেলেই আমি কিন্তু আবার হালকা হাতে উল্টে দেব।
তবে উল্টে দেওয়ার পরে অপর পিঠটা কিন্তু খুব এক সুন্দর একটা কালার চলে এসেছে। সত্যি দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আমি যে ব্যাটারটা গুলেছিলাম এখানে চার পিস, খুব ভালো ভালোভাবেই চার পিস হয়ে গেছে। তো খুবই টেস্টি হয়েছিল। তোমরা চাইলে আটার পরিমাণ বা ময়দার পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারো, ডিমের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আমার পরিমাণ অনুযায়ী আমি দুটো ডিম নিয়েছি, তোমাদের চাইলে এখানে তিনটে বা আরও পরিমাণ কম করলে একটা ডিমেও কিন্তু দুটো পরোটা হয়ে যাবে আশা করি। তো দেখতে পাচ্ছ আবার স্যালাডটা দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে দুটো খুন্তির সাহায্যে কিন্তু আমি হালকা হাতে ফোল্ড করে নেব। অবশ্যই এখানে হালকা হাতেই কাজটা করতে হবে, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটুখানি খেয়াল করে দেখলে কিন্তু বুঝতে পারবে যে স্টেপ বাই স্টেপ কীভাবে আমি ফোল্ডগুলো করছি। যতটা দেখতে অসাধারণ হয়েছে, সত্যিই খেতে অসাধারণ হয়েছিল। কারণ এটা বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। সন্ধ্যার টিফিন বা ব্রেকফাস্ট টিফিন বা স্কুল কলেজে যারা টিফিন পছন্দ করে না রুটি পরোটা, তো এইভাবে যদি পরোটা বানিয়ে দেওয়া যায় অবশ্যই টিফিন ফাঁকা হয়ে যাবে বা খুব পছন্দ করে ভালোবেসে বাচ্চারা খাবে। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।